আগেকার দিনের ঠাম্মা দিদাদের আমলে মা মাসিদের খাবার নিয়ে এতটা জ্বালা ছিল না যতটা আমাদের ছেলে মেয়েদের নিয়ে ভুগতে হয়। সবার বাড়িতে একটা দুটো করে বাচ্চা, তাদের আবদার মেটাতেই মা বাবার হিমশিম খেয়ে যাচ্ছে। তাহলে চলুন একটা হেলদি আর টেস্টি খাবার আপনাদের সাথে শেয়ার করি। দেখুন, মেজারমেন্ট কাপের 1 কাপ চাল, 1 কাপ মুসুর ডাল রাত্রেবেলায় ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। তার সাথে 4টে লঙ্কা, 15 কোয়া রসুন আর লবণ, ব্যাস আর কিচ্ছু লাগবে না। এতে একটা মিক্সার গ্রাইন্ডে সবগুলোকে দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। দেখুন ব্যাটারটা আমার রেডি। এইভাবে ঘনত্বটা হবে। ফ্রাইং প্যান বসিয়ে 1 চামচ তেল দিয়ে 1 চামচ ব্যাটারটা দিয়ে দিতে হবে। তারপর হাতার পেছনটা দিয়ে এইভাবে ঘুরিয়ে নিতে হবে। তারপরে এপিট এপিট করে সেঁকে নিলেই রেডি আমাদের ঘরোয়া সরুচালি। বাচ্চারা এটা হাসি মুখে খেয়ে নেয়। আপনারাও বাড়িতে তৈরি করবেন বা স্কুলের টিফিনেও এটা দিতে পারেন। দেখুন আমার সবগুলো প্রায় রেডি হয়ে গেছে। আর এর সাথে বন্ধুরা খেজুর গুড়ের মিষ্টি দিতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পেজটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ।